আজ সরস্বতী পূজার পুণ্য দিনে কমলা গীতা বীণা প্রকাশনী থেকে একটি অতি দুর্লভ বই প্রকাশিত হচ্ছে। এই বইটির সন্ধান সম্প্রতি পাওয়া গেছে। আমরা বাড়িতে বাড়িতে সরস্বতী পূজা করি এবং মা সরস্বতীকে আমরা সহজ থেকে সহজতর করে বিদ্যার দেবী করেছি। স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে একটি প্রতিমা তৈরি করা হয় এবং মাঘী পূর্ণিমার দিনে আমরা সকলে সমবেত হয়ে মায়ের কাছে প্রার্থনা করি, সেটা হচ্ছে মা আমাকে বিদ্যা দাও, বিদ্যা দায়িনী তুমি আমাকে বিদ্যা দাও। কিন্তু মা সরস্বতী কি শুধু বিদ্যা দেন? মা সরস্বতী বেদের দেবী, মা সরস্বতী তন্ত্রের দেবী, মা সরস্বতী সৌভাগ্যের দেবী। মা সরস্বতী কখনো কখনো মা লক্ষ্মীর স্থান নিতে পারে। অতএব মা সরস্বতীর পূজা শুধুমাত্র ওই কতগুলো বই সাজালাম এবং মায়ের একটি প্রতিমা এলাম, এবার তারপরে বললাম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মিটে গেল সরস্বতী পুজো, তিনবার অঞ্জলি দিলাম, তা কিন্তু নয়। মা সরস্বতীর তত্ত্ব, ইনি বেদের দেবী। বেদে কোনো নারী দেবী নেই, কিন্তু মা সরস্বতী আছেন, কারণ তিনি জ্ঞানের দেবী, তিনি চৈতন্যের দেবী। তিনি যদি আমার ভেতরে চৈতন্য রূপে, চৈতন্য রূপিণী মা, মা কালীকেও তো বলা হচ্ছে চৈতন্য রূপিণী শ্যামা। মা কালীকে যখন আমরা বিভিন্ন রূপে ভাগ করতে থাকি, তিনি রক্ষা কর্ত্রী, তিনি সংহার কর্ত্রী, তিনি চৈতন্য দেবেন, তিনি মঙ্গল দেবেন, এবং তিনি রক্ষাকালী, তিনি শ্মশানকালী, কত কি। কিন্তু এই সমস্ত কিছুর আড়ালে কিন্তু মা সরস্বতী। কেন না, আমি যদি জ্ঞান লাভ না করি, আমি যদি তাকে বুঝতেই না পারলাম, তাহলে তো তিনি তার কোনো অস্তিত্ব রইল না। সেই কারণে মা সরস্বতী সম্পর্কে একটি বিরাট গবেষণামূলক লেখা এই অমিয়ভূষণ বাবু করেছিলেন, অমূল্যচরণ বিদ্যাভূষণ। অমূল্যচরণ বিদ্যাভূষণ একটি অসাধারণ কাজ করে গেছেন, সেটি হচ্ছে মা সরস্বতীর বিভিন্ন তন্ত্র, বিভিন্ন শাস্ত্র থেকে তার রূপ, আসল রূপটি কি, তিনি যে এত সহজ সরল নন, তিনি যে আমাদের ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের পরতে পরতে স্নায়ুর মতো জড়িয়ে আছেন, সেটি কিন্তু এই বইয়ের মধ্যে। বইটি খুব একটা বিরাট বড় না, কিন্তু বইটি এটি জ্ঞানের মোড়ক। এবং এই বইটি সম্পর্কে সুনীতি চট্টোপাধ্যায় যে ভূমিকা লিখেছেন, সেইটি পড়লে শ্রোতারা বুঝতে পারবেন যে এই বইটির মূল্য কতটা। সেখানে ভূমিকায় বলা হচ্ছে, মা সরস্বতী প্রসঙ্গে সুনীতিবাবু লিখছেন, কি লিখছেন? এই ধরনের বই বাংলা ভাষায় এই সর্বপ্রথম প্রকাশিত হইল। এই কেজিবির বইটা নয়, এটি যখন প্রকাশিত হয়েছিল তখন প্রকাশিত হইল, এবং মনে হয় কিছুকাল ধরিয়া এই বই একক ও অদ্বিতীয় হইয়া থাকিবে। এই বইয়ে সরস্বতী দেবীর কল্পনার উদ্ভব ও বিকাশ এবং শিল্পে, ধর্মীয় অনুষ্ঠানে ও সামাজিক জীবনে এই কল্পনার প্রকাশ আলোচিত হইয়াছে। শ্রদ্ধেয় শ্রীযুক্ত বিদ্যাভূষণ মহাশয়ের নানামুখী আলোচনা ও গবেষণার সহিত বাঙালি পাঠক সুপরিচিত। তিনি বঙ্গভাষায় গবেষণার একটি অভিনব ধারার প্রবর্তন করিয়াছেন। কয়েক বৎসর পূর্বে এই ধরনের দেবতত্ত্ব বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় আরম্ভ করেন। পরিষদ পত্রিকায় তিনি কতকগুলি হিন্দু দেবতার কল্পনার বিকাশ পরপর বিভিন্ন শাস্ত্র ধরিয়া দেখাইয়াছিলেন। সরস্বতীর আলোচনাও ওই সঙ্গে প্রকাশিত হয়। প্রস্তুত পুস্তকের সহিত তুলনা করিলে দেখা যায় যে পরিষদ পত্রিকায় প্রকাশিত আলোচনাটি সংক্ষিপ্ত আকারেই রচিত হইয়াছিল। এই পুস্তকের সূচনাতে প্রথম শ্রীযুক্ত বিদ্যাভূষণ মহাশয় দেবতাবাদ ও দেব মূর্তি কল্পনা সম্বন্ধে নাতিধিক্য দার্শনিক ও ঐতিহাসিক বিচার করিয়াছেন। তৎপর সরস্বতীর বন্দনা ও সরস্বতীর বিশেষ বিশেষ উৎসব সম্বন্ধে কতগুলি জ্ঞাতব্য তত্ত্ব লিপিবদ্ধ করিয়াছেন। বৈদিক যুগে সরস্বতী নদীর তীর যখন আর্যগণের নিবাস ছিল, তখন কি করিয়া নদীরূপা দেবী সরস্বতীর উদ্ভব হইল, কি করিয়া বাগদেবীর সহিত অভিন্ন হইয়া গেলেন, বেদ সংহিতায় সরস্বতীর কল্পনাই বা কিরূপ ছিল, ব্রাহ্মণ গ্রন্থ সরস্বতীর সম্পর্কীয় নানা উপাখ্যান কেমনভাবে আসিয়া গেল, সরস্বতীর পূজা ও বলির ব্যবস্থা বৈদিক শাস্ত্রে ও আধুনিক লোকাচারে কিভাবে বিদ্যমান, এই সকল বিষয়ের অবতারণা আছে। ইহার পর সরস্বতীর ব্রাহ্মণ্য, বৌদ্ধ ও জৈন ধর্মের অনুমোদিত ও ভাস্কর্য ও চিত্রশিল্পে প্রদর্শিত বিভিন্ন সরস্বতী মূর্তির আলোচনা আছে। এই অংশ বোধগম্য করিবার পথ প্রচুর চিত্র দ্বারা গ্রন্থকার সহজ করিয়া দিয়াছেন। প্রসঙ্গক্রমে এই অংশে পৌরাণিক ও তান্ত্রিক, মহাযান বৌদ্ধ ও জৈন দেবতত্ত্বের ও দেবার্চনার নানা কথা দেওয়া হইয়াছে। ব্রাহ্মণ্য দেবতন্ত্রে সরস্বতীর স্থান কোথায়? মহারাজ ভোজরাজ কর্তৃক 1091 সংবতে স্থাপিত সরস্বতী মূর্তির পরিচয়, তিব্বত ও জাপানে সরস্বতী মন্দির, সরস্বতীর যন্ত্রে প্রভৃতি কতকগুলি প্রকীর্ণ বিষয়ের আলোচনান্তর পুস্তকের পরিসমাপ্তি। সরস্বতী পুস্তকে শাস্ত্র ও শিল্প উভয় অবলম্বন করিয়া দেবতত্ত্ব বিচারিত হইয়াছে। শ্রীযুক্ত বিদ্যাভূষণ মহাশয়ের উদ্যম বিশেষভাবে প্রশংসনীয়। আশা করি তাহার এই বইয়ের বহুল প্রচার হইবে। বঙ্গদেশের প্রত্যেক পুস্তকাগারে এই বই রাখা কর্তব্য। SunitiKumar chattopadhyay এই বইটি যখন প্রথম প্রকাশিত হয় তখন এই অমূল্য ভূমিকাটি লিখেছিলেন। মা সরস্বতী সম্পর্কে আমাদের ধারণা খুবই অল্প, এবং মা সরস্বতী যেন আমাদের মূল যে দেবদেবী আছেন, যেমন মা কালী, মা দুর্গা, তারপরে অন্যান্য লৌকিক দেবতা, তাদের সঙ্গে তুলনায় যেন এক পাশে নিজেকে স্বতন্ত্র করে দাঁড় করিয়ে রেখেছেন বিদ্যার দেবী এবং ওই বীণাবাদিনী, তা কিন্তু নয়। এখানে লেখক, গবেষক, সুপণ্ডিত তিনি আমাদের এতদিনের আধ্যাত্মিক যে চিন্তা এবং চেতনা এবং আমাদের যা যা প্রকাশিত হয়েছে এবং বেদে তন্ত্রে এই মাকে, এই শক্তিকে যেভাবে তারা আমাদের সামনে স্থাপন করেছেন, তাতে ওই যে মা সরস্বতী শুধু নদী, মা সরস্বতী একটি মূর্তি, মা সরস্বতী একটি বীণা, মা সরস্বতী শুধু পুস্তক হস্তে বসে আছেন, তার তলায় একটি বাহন হংস, হংস হচ্ছেন আমার চৈতন্য। তা এ নয়, এত সহজ নয়। আমাদের ঋষিরা সেই আদি যুগ থেকে, ধর্মের উন্মেষকাল থেকে মা সরস্বতীকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছেন এবং অত্যন্ত বলা যেতে পারে একটি গোপন এবং রহস্যময় দেবী। তাকে আমরা সহজভাবে নিলে সহজ, এবং তাকে যদি আরও গভীরভাবে নিতে চাই তাহলে মা সরস্বতীকে নিয়ে অতীত ভারতবর্ষে যে কত চিন্তা হয়ে গেছে, কত সাধক যে কীভাবে তাকে আমাদের সামনে প্রকাশ করার চেষ্টা করেছেন, ভাবলে অবাক হতে হয়। এইসব চর্চা এখন আমরা করি না, কিন্তু আমি অনুরোধ করব মা সরস্বতীকে নিয়ে এই যে বইটি অমূল্যভূষণ লিখেছেন, এটি সময় পেলে একটু ধৈর্য ধরে পড়বেন। কঠিন মনে হতে পারে, কিন্তু অবাক হয়ে যেতে হবে যে মা সরস্বতী শুধুমাত্র মাঘ মাসের পূর্ণিমায় পূজিতা হতেন না, মা সরস্বতী অন্য সময় পূজিত হতেন এবং তাকে দিয়ে একটি কাল শুরু হতো। এই সমস্ত তত্ত্ব এখন প্রশ্ন হতে পারে এসব জেনে বা কী হবে, তাহলে তো বলতে হয় জ্ঞানের চর্চাটাই বন্ধ করে দিতে হয়। আমি অনুরোধ করব, এই বইটি প্রকাশিত হওয়া হয়েছে, আপনারা পারলে এটি সংগ্রহ করুন এবং মাঝে মাঝে একটু চেষ্টা করুন এর ভেতরে প্রবেশ করার। আপনারা দেখলে অবাক হবেন যে তন্ত্রে মন্ত্রে মা সরস্বতীকে কিভাবে এই বইটিতে উত্থাপন করা হয়েছে এবং যে সমস্ত ছবি এখানে প্রকাশ করা হয়েছে সেগুলো কিন্তু সমস্ত হচ্ছে আমাদের তন্ত্রে আপনারা পাবেন, এই যে যন্ত্র তন্ত্র ইত্যাদি। এই ছবিগুলো আর্ট পেপারে ছাপা সম্ভব হয়নি, হলে আরও ভালো হতো। এবং মা সরস্বতীর কত রকমের মূর্তি কল্পিত হয়েছে। মা দুর্গাও এইভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পূজিতা হন, তার অনেক রকমের, তার সম্পর্কে অনেক রকম ধারণা করা হয়েছে। যেমন রামায়ণের রাম, তিনি যে সারা বিশ্বে কতভাবে কত রূপে ভক্তের সামনে উপস্থিত হয়েছেন ভাবলে অবাক হতে হয়। এক সময় এখানে সমস্ত এই ছবিগুলি আছে, মানে এত অপূর্ব এই বই। এগুলো এই যে বৌদ্ধরা মা সরস্বতীকে চর্চা করেছেন, জৈনরা করেছে, আমাদের দেশের তান্ত্রিকরা যারা শ্মশানে বসে মা কালীর পুজো করেন, শ্মশান কালী, তারাও মা সরস্বতীকে আরাধনা করেছেন। তার কারণ যে মা সরস্বতী ছাড়া কোনো উপায় নেই।
অতএব আমি অনুরোধ করব যে এই যে অসাধারণ এক দেবী, যাকে নিয়ে আমাদের শাস্ত্র এত ব্যস্ত হয়ে পড়েছিলেন, এতভাবে তাকে প্রকাশ করেছেন, এবং আমাদের শিল্পীরা মা সরস্বতীকে যে কতভাবে গড়েছেন এবং তাকে যে কী রূপে রূপময়ী করেছেন, ভাবলে অবাক হতে হয়। অতএব ইনি একদিকে যেমন সাহিত্য, একদিকে যেমন বিদ্যার দেবী, অন্যদিকে তিনি শিল্পকলার দেবী, অন্যদিকে তিনি সংসারের কল্যাণদায়িনী, অন্যদিকে তিনি আমাদের সমস্ত চৈতন্য এবং চেতন সত্তাকে তিনি উদ্বুদ্ধ করেন, মানুষকে মানুষ হতে সাহায্য করেন। নমস্কার।